গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
বারাণসীতে একসময় প্রতাপ মুকুট নামে এক মহাশক্তিশালী রাজা ছিল। তার ছেলের নাম বজ্রমুকুট। মন্ত্রীপুত্র ছিল বজ্রমুকুটের বন্ধু, তারা ছিল হরিহর আত্মা। একদিন দুজনে একসঙ্গে শিকারে বেরিয়ে বনের মধ্যে এক সুন্দর সরোবরে এসে এক পরমা সুন্দরী রাজকন্যাকে স্নান করতে দেখে। রাজকন্যা বজ্রমুকুটকে দেখে একটা পদ্মফুল হাতে নিয়ে প্রথমে কানে লাগালো, তারপর দাঁত দিয়ে ফুলটি কেটে দিল। এরপর আবার ওই ফুলটি নিয়ে বুকে চেপে বারবার রাজকুমারকে দেখতে দেখতে সখীদের সঙ্গে চলে গেল। রাজপুত্র মন্ত্রীকে প্রশ্ন করে।
কি গো বন্ধু, কি গো রাজকন্যা কি বলতে চাইল গো?
বন্ধু, কোনো চিন্তা নেই, তোমার রাজকন্যা ওই সংকেতের মধ্যেই সব কিছু জানিয়েছে।
এবার রাজপুত্র বন্ধুর কাছে ওই সংকেতের অর্থ জানতে চায়।
কানে পদ্মফুল লাগিয়ে বলতে চেয়েছে যে সে কর্ণাটবাসী, বুঝলে? আর দাঁত দিয়ে ফুল কেটে বলতে চেয়েছে যে সে দন্তবাট রাজার কন্যা। আর ফুলটাকে বুকে চেপে ধরার মানে হলো রাজকন্যার রাজপুত্রের কথা মনে থাকবে। <laughs>
মন্ত্রীপুত্রের কথা শুনে রাজপুত্র বজ্রমুকুট তখনই কর্ণাট রাজ্যে যেতে চায়। অগত্যা মন্ত্রীপুত্র তাকে নিয়ে কর্ণাট নগরে পৌঁছায়। নগরে পৌঁছে বলে,
বন্ধু, রাজপোশাক পরে আমাদের প্রাসাদে না যাওয়াই ভালো। আমরা বরং নগরের বাইরের কোনো বাড়িতে আশ্রয় নিই।
তখন ওরা এক বুড়িকে এক ঘরের দাওয়ায় বসে থাকতে দেখে। মন্ত্রীপুত্র বলে,
মা, আমরা বিদেশি বণিক, বাণিজ্যের জন্য এসেছি। তোমার ঘরে আমাদের একটু জায়গা হবে মা?
ছেলেরা কি বলে গো, শুনে হাসি পায়।
কেন মা, হাসি পায় কেন? আমরা কি তোমার বাড়িতে থাকার যোগ্য নই?
দূর দূর বোকা ছেলে, আমার ঘর তোমাদের যোগ্য নয়। তোমাদের ওই ননি মাখন দিয়ে তৈরি শরীর, ওই রকম চাঁদের আলো ছেনে তৈরি রং, আমার এই ঘরে থাকলে টল খাবে বাবা।
তোমরা নগরীর যত কাছে যাবে তত ভালো ভালো থাকার জায়গা পাবে। নগরীতে অনেক ভালো ভালো অতিথিশালার ব্যবস্থা আছে। আস্তা কুঁড়ে কি চাঁদ থাকে? তাকে আকাশেই মানায়।
তুমি ভারী সুন্দর কথা বলো মা। ঘরে না হয় একটু কষ্ট হলো, তোমার কথা শুনতে পেলে সেই কষ্ট আর কষ্ট থাকবে না। দুজনে থাকার জন্য আমরা রোজ 2 মুদ্রা করে দেব। তুমি রাজি হয়ে যাও মা।
দুজনের কথাবার্তায় বুড়ি খুব খুশি হয়, থাকতে দেয়।
আর দুটি দি বাবা, দি দি।
না, দুটি দিলে চলবে না, 6টা 8টা 10টা দিতে হবে।
এই খাও বাবা খাও, পেট ভরে খাও।
পেট সে তো সেই কখন ভরে গেছে। কিরে বজ্র, পেট ভরে যায়নি? কিন্তু মন যে ভরছে না গো মা। আহা, যত খাচ্ছি তত মনে হচ্ছে আরো খাই, আরো খাই। বাণিজ্য সেরে এখান থেকে দেশে ফেরার সময়ে তোমাকে এখান থেকে ডাকাতি করে নিয়ে যাব।
আর ডাকাতি করতে হবে কেন বাবা? আমি এমনিতেই তোমাদের সঙ্গে যেতে পারি।
ব্যাস ব্যাস, তাহলে তো কথা হয়েই গেল, তুমি আমাদের সঙ্গে যাচ্ছ।
না গো বাবারা, আমি চাইলেও যেতে পারবো না। মেয়েটা আমাকে কোনো মতেই ছাড়বে না, আর লুকিয়ে চলে গেলে বড্ড দুঃখ পাবে। এই মেয়েটাকে আমি দুঃখ দিতে পারবো না।
তোমার মেয়ের কথা বলছো? কোথায় থাকে সে? নিশ্চয়ই বিয়ে থা হয়ে গেছে।
না রে বাবা না, আমার মেয়ে নয়, রাজার মেয়ে, কর্ণাট রাজের মেয়ে। হ্যাঁ, এই বড় বড় ভালোবাসে আমাকে মেয়েটা। রোজ আমাকে এই রাজবাড়িতে তাই যেতেই হয়। আমি রাজকুমারীর ধাইমা ছিলাম কি না, মেয়েটা ছোট্ট থেকে আমার বড় নেওটা।
মানে রাজকন্যা তোমার কথা শোনে?
হ্যাঁ, তা শোনে শোনে শোনে।
কথায় কথায় ওরা জানতে পারে বুড়ি রাজবাড়িতে কাজ করে। বুড়ি বলে রাজকন্যা পদ্মাবতী তাকে খুব ভালোবাসে, রাজকুমারীর কাছে সে প্রায় দিনই যায়। এই কথা শুনে রাজকুমারী বুড়িকে বলে,
মা, কাল যখন আপনি রাজকুমারীর কাছে যাবেন তখন তাকে বলবেন বনের মধ্যে সরোবরের কাছে যে রাজকুমারকে সে দেখেছিল সে এসেছে।
বুড়ি রাজকুমারীর কাছে গিয়ে জানায় রাজকুমারীর কথা। সব শুনে রাজকুমারী বুড়ির গালে চন্দন মাখা হাতে দুই গালে চড় মারে। বুড়ি ফিরে এসে জানায় সে কথা। শুনে মন্ত্রীপুত্র বলে,
বন্ধু, দুই গালে 10 আঙুলের ছাপ, মানে 10 দিন পর তোমার সাথে রাজকন্যার দেখা হবে।
10 দিন পর কৃষ্ণপক্ষ, আর সেই কৃষ্ণপক্ষের রাতে বুড়ি আবার গেল রাজকন্যার কাছে। আবার রাজকুমার বজ্রমুকুটের কথা বলতেই পদ্মাবতী বুড়িকে খিড়কির দরজা দিয়ে বার করে দিল। বুড়ি ফিরে এসে সেই কথা আবার রাজপুত্র আর মন্ত্রীপুত্রকে জানায়।
আজ তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে বন্ধু। রাজকন্যা আজ রাতে তোমাকে খিড়কির দরজার কাছে যেতে বলেছে।
আমি এখনই কর্ণাট রাজ্যে যাব।
মন্ত্রীপুত্রের নির্দেশ মতো বজ্রমুকুট রাতের বেলায় বরের সাজে রাজবাড়ির খিড়কির দরজায় হাজির হল। দেখতে পেল রাজকুমারী পদ্মাবতীও কনের সাজে খিড়কির দরজায় দাঁড়িয়ে। রাজকুমারী পদ্মাবতী আর রাজকুমার বজ্রমুকুট বিয়ে করল। বিয়ের রাতে বজ্রমুকুট জানায়,
বুঝলে রাজকন্যা, তোমার পাঠানো এই সংকেতগুলো আমাকে বুঝিয়ে দিয়েছে আমার বন্ধু।
সেই কথা শুনে রাজকুমারী পদ্মাবতী ভাবল, মন্ত্রীপুত্র যদি তাদের কথাগুলো সবাইকে বলে দেয় তাহলে তো তার কলঙ্ক রটে যাবে। এই ভেবে সে কুমারকে বলল,
তুমি তোমার বন্ধুর সাথে দেখা করে এসো, আমি নিজের হাতে মিষ্টি তৈরি করে বুড়ির বাড়ি পাঠিয়ে দেব, আর তুমি নিজে বসে থেকে বন্ধুকে খাওয়াবে, কেমন?
বজ্রমুকুট বেরিয়ে গেলেই রাজকুমারী পদ্মাবতী তীব্র বিষ মিশিয়ে নানা রকম মিষ্টি তৈরি করে বুড়ির বাড়ি পাঠাল। মিষ্টি দেখে বজ্রকুমার বলে,
বন্ধু নাও, পদ্মাবতী নিজের হাতে মিষ্টি তৈরি করে তোমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর বলে দিয়েছে আমি যেন তোমাকে সামনে বসে খাইয়ে তবে যাই। খেয়ে দেখো, দেখো বন্ধু, খেয়ে কেমন লাগে, খাও।
মিষ্টি দেখে কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকল মন্ত্রীপুত্র। তারপর বলল,
বন্ধু, ওগুলো মিষ্টান্ন নয়, বিষ। রাজকন্যা আমার জন্য বিষ মাখানো মিষ্টান্ন পাঠিয়েছে।
শুনে বজ্রমুকুট বলে,
কি বলছো কি তুমি বন্ধু, কি বলছো? ও তোমাকে কেন বিষ মাখানো মিষ্টান্ন পাঠাবে বলো, কেন? না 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 না, এ ভুল। আমি এক্ষুনি প্রমাণ করে দেখাবো তোমার ভাবনা ভুল।
এই বলে বজ্রমুকুট সেই মিষ্টি একটা বিড়ালকে খেতে দেয় এবং বিড়ালটি মারা যায়। এটা দেখে বজ্রমুকুট খুব রেগে যায়, বলে,
না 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 না, এই এমন রাক্ষসীর মুখ দেখাও পাপ। আমি তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, না।
না বন্ধু, সেটা উচিত হবে না। ওকে যেভাবেই হোক আমাদের রাজ্যে নিয়ে যেতে হবে। তুমি এক কাজ করো, রাজকন্যাকে গিয়ে বলো তোমার মিষ্টি খেয়ে আমার বন্ধু ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ বসে থেকে ও তার ঘুম ভাঙল না। এদিকে রাতে যখন রাজকন্যা ঘুমিয়ে পড়বে তখন তার গায়ের সমস্ত গয়না খুলে নিয়ে তার বাঁ পায়ে বটপাতার চিহ্ন এঁকে দিয়ে তুমি চলে এসো।
বজ্রমুকুট বন্ধুর নির্দেশ মতো সব কাজ করে বুড়ির বাড়িতে ফিরে এলো। পরদিন সকালে মন্ত্রীপুত্র শ্মশানে গিয়ে এক যোগী সাজল। তারপর বজ্রমুকুটকে বলল,
বন্ধু, তুমি নগরে গিয়ে রাজ শ্যাকরার কাছে এই গয়না বিক্রি করবে, আর যদি কেউ তোমাকে চোর বলে ধরে তবে তাকে তুমি আমার কাছে নিয়ে এসো।
তারপর বজ্রমুকুট বন্ধুর কথা মতো ওই গহনাগুলো নিয়ে রাজ শ্যাকরার কাছে বিক্রি করতে গেল। শ্যাকরা গহনাগুলোকে দেখে চিনতে পারল এবং বজ্রমুকুটকে চোর ভেবে রাজামশাইয়ের কাছে নিয়ে গেল। রাজামশাই জিজ্ঞেস করলেন,
গহনাগুলো তোমার কাছে কিভাবে এলো?
বজ্রমুকুট জানালো সে কিছুই জানে না, সব তার গুরুদেব যোগীরাজ জানেন, তিনি শ্মশানে থাকেন। রাজার আদেশে যোগীরূপী মন্ত্রীপুত্র রাজসভায় আসেন। রাজা তাকে প্রশ্ন করে।
কি ব্যাপার সত্যি করে বলুন দেব, এই গহনাগুলো আপনি কি করে পেলেন?
তখন যোগীরূপী মন্ত্রীপুত্র বলেন,
মহারাজ, আমি ডাকিনী মন্ত্রে সিদ্ধি লাভ করেছি। ডাকিনী নিজেই আমাকে এই গয়নাগুলো দিয়েছে, আর আমিও সিদ্ধি লাভের প্রমাণস্বরূপ তার বাঁ পায়ে একটা বটপাতার চিহ্ন এঁকে দিয়েছি।
যোগীরূপী মন্ত্রীপুত্রের কথা শুনে রাজা পরীক্ষা করে জানতে পারল সত্যি রাজকন্যা বা পায়ে চিহ্ন আঁকা আছে। রাজামশাই খুব চিন্তায় পড়লেন, কিছুতেই কোনো সিদ্ধান্ত পৌঁছতে পারলেন না। তখন সেই যোগীরূপী মন্ত্রীপুত্র বলেন,
মহারাজ, শাস্ত্রে আছে গুরুতর অপরাধ করলেও নারীকে প্রাণদণ্ড দেওয়া যায় না। আপনি ওকে নির্বাসনে পাঠান।
সঙ্গে সঙ্গে রাজার আদেশে পদ্মাবতীকে পালকিতে চাপিয়ে বনের মধ্যে রেখে এলো। আর মন্ত্রীপুত্র ও বজ্রমুকুট ঠিক সবাই বনে হাজির হলো এবং একটা বটগাছের নিচে পদ্মাবতীকে দেখতে পেল। তারপর বজ্রমুকুট আর বন্ধু মন্ত্রীপুত্র রাজধানীতে উপস্থিত হয়ে পদ্মাবতীকে নিয়ে এলো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.